আসসালামু আলাইকুম। তো দুই হাজার চব্বিশ সালের যে বারোই মে ফল প্রকাশ করা হবে এসএসসি পরীক্ষার, তো আপনারা ঘরে বসে কিভাবে নিজেদের সন্তানদের এবং ভাই বোনদের এসএসসির রেজাল্ট আপনার ফোন থেকে দেখতে পারবেন, যেভাবে আমি আজকে আপনাদেরকে তাই দেখিয়ে দিব। ইনশাল্লাহ আমার পাশে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনাকে একটা স্মার্টফোন থাকতে হবে এবং ইন্টারনেট কানেকশন থাকতে হবে আপনার সাথে।
আপনাকে যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে হবে। ব্রাউজারে ঢোকার পর আপনি লিখবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। তো ওটা লেখার পর দেখবেন এডুকেশন লেখার সাথে সাথে আপনার এটা চলে আসবে। তো আমার এখানে আগে থেকে সার্চ দেওয়া আসছিল, তো আমারটা সাথে সাথে চলে আসছে। তো এখানে যে এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এখানে চাপ দেবেন। দেওয়ার পরে প্রথম যে সাইটটা আসবে এই সাইটে আপনি ঢুকবেন, কারণ এটা হলো রেজাল্ট দেয় এই সাইটে সরকারি, এটা আপনি এটা ঢুকবেন, চাপ দেবেন। তো নেট স্লো, তো আস্তে আস্তে যাচ্ছে। তো নেটের কারণে বা এখন একটু সমস্যার কারণে ঢুকতেছে না, তো আবার চেষ্টা করবেন। যতক্ষণ তো না ঢুকছে আপনি চেষ্টা করবেন, বেশিক্ষণ লাগবে না। এটা আমার নেটের কানেকশনের সমস্যার জন্য সম্ভবত এরকম হচ্ছে। তো এরকম করবেন, তারপর দিবেন, দেখবেন এই যে চলে আসছে আমার, এই যে লেখা আছে site not work third party cookie are blocked. তো এখানে বলা হচ্ছে যে কাল আগামীকাল বারোই মে যে রেজাল্ট দেবে।
হুম, অফ করে রাখছি, লেখা হচ্ছিল সার্ভার লকিং লকিং করে দিছে।
তো এখন এই সাইটে এখন কোনো কাজ করছে না, এখন আমি কোনো কাজ করতে পারব না। তো কিভাবে বের করবেন আর কোথায় কি দিতে হবে আমি আপনার পুরোটাই দেখা দিচ্ছি। প্রথমে আপনাকে আপনি উপরে অপশানে সিলেক্ট করবেন এসএসসি দাখিল, যারা স্কুল থেকে দেখবেন। এটা সিলেক্ট করার পর আপনার ইয়ার দিতে হবে, আপনি কত সালে ফলাফল দেখতেছেন। তো এখন যারা চব্বিশ, এখন রেজাল্ট দেখবেন চব্বিশ দিয়ে রাখবেন। তো এরপরটা হলো বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন। তো যারা ঢাকা বোর্ড বা বরিশাল, যে যেখান থেকে দিয়েছেন সে সেখান সেখানে বোর্ড সিলেক্ট করবেন। তো যেহেতু এখানে ঢাকার, তো আমি ঢাকাটাই সিলেক্ট করব। তো যারা যেখানটা আছে তারা সেখানে দিবেন। ঢাকা দেওয়া হলো। ঢাকা দেওয়ার পর এখানে আপনার যে রোল বলা হচ্ছে, এখানে এখানতে রোল দিবেন। এখন আমার এখানে আমি একটা এমনি একটা রোল দেখাচ্ছি। তো আপনারা যার যার রোল সে সেটা সেটা রোলটা দিবেন আপনি। আমি একটা দিয়ে দিলাম। তো এরপরে হলো, পরেরটা হলো রেজিস্ট্রেশন নম্বর। এখানে আপনার যে অ্যাডমিট কার্ডের যে রেজিস্ট্রেশন নম্বর ছিল সেই নম্বরটা আপনাকে দিতে হবে। তো এখানে যার যেটা ছিল সে সেখানটাই দেবো, আমি এমনি একটা দিচ্ছি। দেওয়ার পর এরপরে অনেকেই করে কি, এই যে সাবমিট দিয়ে দেয়। এখানে যার নিচে একটা অপশন আছে তারা এটা অনেকে বোঝে না। এখানে একটা কাজ আছে আপনার, এই যে এখানে দেখা যাচ্ছে যে এখানে সাবমিট দিলে হবে না। তো এখানে সাইড করলেন, এই যে দেখবেন সেভেন প্লাস থ্রি, এটা হলো মেন। এখানে আপনার সেভেন প্লাস থ্রি কত হয় সে জিনিসটা আপনার এখানে লিখতে হবে। তো সেভেন প্লাস থ্রি কত হয়, টেন হয়। তো আমার এখানে টেন লিখতে হবে। টেন লেখার পর এখন দিতে হবে সাবমিট। আপনি যদি এখন সাবমিট দিয়ে দেন, যারা কালকে এটা করবেন অবশ্যই দশটার পরে আপনারা চেক করবেন, কারণ দশটার দিকে প্রধানমন্ত্রী দেবে। তো আপনারা আর দেরি করে একটু চেক করবেন, যখন শুরু করে দেখবেন যে সবাই রেজাল্ট দিচ্ছে, তো তখন আপনারা এটা করবেন। আর একদম ঠিক আমি যেভাবে দেখেছি ঠিক সেভাবেই দিবেন, যার যার রোল আর রেজিস্টার নম্বর ঠিক এভাবে দিবেন। দেওয়ার পর তারপর সাবমিট দিবেন। তো আমার এখানে এখন বর্তমানে আমি প্রথমে বলে দিয়েছি যে এখানে সাইটটা বর্তমানে লক করা আছে, আপনাদের কালকে রেজাল্ট দেবে জন্য আজকে সাইটটা লক করে রেখেছে। তো পর কালকে তারা সাইটটা খুলে দিবে, তো তখন আপনারা সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে ইনশাল্লাহ দেখবেন আপনাদের আসবে। তো আমার এখানে আসতেছে না, দেখেন। আশা করি দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের সকলকে রেজাল্ট ভালো করুক, সবার যেন যে প্রত্যাশা আশা করে পরীক্ষা দিয়েছে আল্লাহ পাক সকলকে যেন সেই প্রত্যাশায় ফলাফল দিক। অবশ্যই নিজের পরিশ্রম করতে হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।